তো বন্ধুরা, SIR নিয়ে আর একটা নতুন গান নিয়ে আসলো আমাদের মনীন্দ্র দাদা। ওই যে মনে আছিল ভাইরাল মনীন্দ্র দাদা, সেই মনীন্দ্র দাদা আজকে SIR নিয়ে একটা গান নিয়ে আসছে, একেবারে ধামাকা, এক কথায় ধামাকা একটা গান নিয়ে আসছে মনীন্দ্র দাদা। তো পুরো গানটা আজকে আমরা দেখব, পুরো গানটা রিভিউ দেবো, দেখবো যে গানটার মধ্যে কী রয়েছে। তো সেটা তো আজকে আমরা দেখবই, কিন্তু তার আগে আমরা পুরো ভিডিওটি দেখব, এই মনীন্দ্র দাদার পুরো গানটা শুনবো আমরা সবাই একসাথে, তারপরে কথা হবে, যা হবে পরে হবে, আগে আমরা মনীন্দ্র দাদার এই পুরো গানটা শুনে নিই। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও মনীন্দ্র দাদার গান দিয়ে।
চিল্লা চিল্লি যতই করো, চিল্লা চিল্লি যতই করো, আসছে তোমার শেষের দিন। এসআইআরটা হচ্ছে হতে দিন, ও বেগম বাচিন, এসআইআরটা হচ্ছে হতে দিন। চিল্লা চিল্লি যতই করো, চিল্লা চিল্লি যতই করো, আসছে তোমার শেষের দিন। এসআইআরটা হচ্ছে হতে দিন, ও বেগম বাচিন, এসআইআরটা হচ্ছে হতে দিন। অবৈধ ভোটারের খেলা চলবে না আর ওগো খালা, অবৈধ ভোটারের খেলা চলবে না আর ওগো খালা, কাঁপবে এবার 14 তলা, কাঁপবে এবার 14 তলা, করছে তোমার বুক চিনচিন। এসআইআরটা হচ্ছে হতে দিন, ও বেগম বাচিন, এসআইআরটা হচ্ছে হতে দিন। যদি করো বাড়াবাড়ি রাষ্ট্রপতি শাসন জারি, যদি করো বাড়াবাড়ি রাষ্ট্রপতি শাসন জারি, বুঝবে তখন দুরাচারী, বুঝবে তখন দুরাচারী, সমান যায় না চিরদিন। এসআইআরটা হচ্ছে হতে দিন, ও বেগম বাচিন, এসআইআরটা হচ্ছে হতে দিন।
দাঙ্গাবাজি ভাইপো যত সামলে রেখো বিপদ নয়তো, দাঙ্গাবাজি ভাইপো যত সামলে রেখো বিপদ নয়তো, আইন কানুনকে সম্মান করো, আইন কানুনকে সম্মান করো, নইলে বাজবে ঘন্টা ঢং ঢং ঢিং। এসআইআরটা হচ্ছে হতে দিন ও বেগমর বাচিন, এসআইআরটা হচ্ছে হতে দিন। চিল্লা চিল্লি যতই করো, চিল্লা চিল্লি যতই করো, আসছে তোমার শেষের দিন। এসআইআরটা হচ্ছে হতে দিন ও বেগমর বাচিন, এসআইআরটা হচ্ছে হতে দিন ও বেগমর বাচিন, এসআইআরটা হচ্ছে হতে।
তো বন্ধুরা, দেখলেন পুরো ভিডিওটি। পুরো ভিডিওটি দেখার পর আপনাদের মন্তব্য অবশ্যই অবশ্যই জানাতে ভুলবেন না যে মনীন্দ্র দাদার গানটা আপনাদের কেমন লেগেছে। এর গানের উপর কোনো আর কথা থাকতে পারে না। তো চলুন আপনারা কমেন্ট করতে শুরু করুন আর ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করুন মানুষের মাঝে, যাতে প্রচুর মানুষ এই ভিডিওটি দেখতে পারে। তো চলুন দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের চ্যানেলের সাথেই থাকুন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই দেখবেন।